গুড মর্নিং বন্ধুরা, আজকে যাচ্ছি দীঘা, তাই সবাইকে একটা ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি কারা কারা যাচ্ছে। আমার মেয়ে যাচ্ছে, পিসিমণি আর আমার বোনের ছেলে, তার সঙ্গে আরও একজন যাচ্ছে, আমার দাদা আর আমি। দাদাকে দেখিয়ে দিচ্ছি, দাদা গাড়ি বের করছে, আমরা একসঙ্গে যাব। চলে এসেছি স্টেশনে, অনেক ঠান্ডা, সবাই রেডি, ট্রেন আসার অপেক্ষায় আছি। এই যে আমার বৌদিরা, এটা হলো আমার দাদার বউ, ওইদিকে আমার মেজো পিসিমণি, ওইদিকে আমার সেজো পিসিমণি, দাদার দুই মেয়ে, আমার মেয়ে, সবাই চলে এসেছি। ওই যে সেজো পিসিমণি, আমার ভাই আর আমার দাদা, পিসিমণির ঘরের ছেলে, মিষ্টিও আছে সঙ্গে। এবার আমরা ট্রেনের অপেক্ষায় আছি। ট্রেন ঢুকছে, সবাই রেডি। জানি না আজকে শনিবার সিট পাবো কি না, তবুও সবাই অপেক্ষা করছি। আশা করি একটা সিট তো নিতেই হবে, মেয়েগুলো আছে, বাচ্চাগুলোর জন্য তো সিট নিতেই হবে। অপেক্ষা করছি খালি কামরা কোনটা, দেখা যাক কোনটা হয়। ব্যাস, এবার আমরা ঢুকে পড়েছি একটা কামরায়। সবাই প্রায় শনিবার তো সবাই দীঘা যাওয়ার জন্যই প্রায় ভর্তি ট্রেনটা, তবুও একটা দুটো সিট আছে। যাই হোক, বাচ্চাদের বসানোর মতো সিট আমরা পেয়েই গেছিলাম, তাই সবাইকে প্রথম সিটে বসানোর জন্য দেখছিলাম, খোঁজাখুঁজি করছিলাম কেমন সিট পাওয়া যায়। সবাই এই সবাই সিট পেয়ে গেছে মোটামুটিভাবে। মিষ্টি তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, তাই জন্য ঘুমও পেয়ে গেছে। ওইভাবে সবাই বসে আছে। এই যে দাদার বড় মেয়ে, বৌদিমণি, এই যে মিষ্টি, আমার বোনের ছেলে আদ্রিত, সেজো পিসিমণি, মেজো পিসিমণি, দাদার ছোট মেয়ে আর আমি। মিষ্টি তো একদম ট্রেনের মধ্যে বোর হয়ে যাচ্ছে, এতক্ষণ একটানা থাকতে হচ্ছে। প্রচণ্ড ভিড় ছিল।
এই যে আমরা প্রায় চলেই এসেছি, পরের স্টপেজে নামবো, তাই সবাই যে যার ব্যাগগুলো নামাচ্ছে। মিষ্টি তো বলে আমার ছবি তোলো, আমার ছবি তোলো, তাই ওদের ছবি কীভাবে তুলবো, যেহেতু ভিডিও করছিলাম তাই ভিডিওর মধ্যেই ওদের ছবি তুলে দিয়েছি। এই যে আমরা নেমে গেছি দীঘা স্টেশনে, সবাই নেমেছে কিনা একবার দেখে নেব। এই যে আমার পিসিমণিরাও নেমে পড়েছে, দুটো বাচ্চাও নেমে পড়েছে, দাদাও নেমে পড়েছে, ভাইও নেমে পড়েছে। এবার আমাদের যেতে হবে। প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য মানে ঠিকমতো ভিডিও ক্যামেরাই ধরতে পারছিলাম না। এই হলো দীঘা স্টেশন। দেখেছো ভিড়টা কেমন? তার মধ্যে কিছু মানুষ ট্রেনে ওঠার জন্যও আসছে, ওরা ব্যাক করবে নিশ্চয়ই, ওরা আগে থেকে এসেছিলো তাই জন্য ওরা ব্যাক করবে। যে দীঘা স্টেশনটা, আমরা সবাই অপেক্ষা করছি, সবাই একসঙ্গে তো আসতে পারিনি, ভিড়ের মধ্যে কেউ আগে কেউ পেছনে হয়ে গেছি, ওই জন্য আমি আগে চলে এসেছি। তাই আমি বললাম প্ল্যাটফর্মটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, ওরা যতক্ষণ না আসছে ততক্ষণ ধর কী করবো আর। যে আমার বড় পিসিমণি, আমার ভাই আর আমার বোনের ছেলে আসছে। এবার আস্তে আস্তে সবাই এসে পৌঁছে গেছে, সবাই ভিড়ের মধ্যে এদিক ওদিক হয়ে গেছিলো, এবার আস্তে আস্তে সবাই এক জায়গায় হচ্ছে।
এখনও দাদা আর বৌদি এখনও এসে পৌঁছায়নি, তাই ওদের অপেক্ষা করছি। আর লোকগুলোকে দেখছি কত ভিড়ের মধ্যে। শুধু আমরাই মনে হয় ঠান্ডা ঠান্ডা বলে বেরোই না, বেরিয়ে দেখি সবাই বেরোয়। সবাই চলে এসেছে। এবার আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাব। তোমাদের আজকে দেখিয়ে দেবো টিকিট কাউন্টার এখানে কোথায় আছে। টিকিট কাউন্টারটা এবার বেরিয়ে গিয়েই টিকিট কাউন্টার পড়বে। ওই যে পুরীর মন্দির দেখা যাচ্ছে কিছুটা। এবার আমরা বেরোবো, কিন্তু টিটি ধরেছে, তাই কিছুক্ষণ অপেক্ষা করে গেলাম টিটি কি বলে। ব্যাস ছেড়ে দিয়েছে। এখানে অনলাইনে টিকিট কাটা হচ্ছে, মানে মেশিনের মাধ্যমে যে টিকিটটা কাটে বাইরে, ওটা বাইরে টিকিট কাটছে, প্লাস প্ল্যাটফর্ম পেছনেও টিকিট কাউন্টার আছে। এই যে এটা হলো প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার। প্ল্যাটফর্মের বাইরে চলে এসেছি। এবার আমরা কোন দিকে যাব সেটাই ঠিক করছি। বেরোলেই অটো স্ট্যান্ড আছে, এবার আমরা অটো স্ট্যান্ডের দিকে যাব। তার আগে প্ল্যাটফর্মটা একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ওখানেই অটো, এই অটোগুলো যাবে না, কারণ এই অটোগুলো নামাতে এসছে, আমাদের বাইরে গিয়েই অটো ধরতে হবে। এই যে অটো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যেখানে যাব সেখানেই নিয়ে চলে যাবে। বেরোনোর পরে বাম দিকে গেলেই আমাদের ওই যে মন্দিরটা হয়েছে না, জগন্নাথের মন্দির যাওয়া যাবে। আমরা প্রথমে জগন্নাথের মন্দির দেখতে যাইনি, আমরা প্রথমেই গিয়েছিলাম সমুদ্র পাড়ে। সমুদ্র পাড়ে একটুখানি হাওয়া খেয়ে তারপর মন্দিরে প্রবেশ করেছি।
আগেই আমরা বাসের রাস্তাটা খুঁজে নিলাম, কারণ বেরোনোর সময় ট্রেন নেই, তাই ব্যাক রাস্তাকে যাওয়ার জন্য আমরা বাসের টাইমটা জেনে নিলাম, দিয়ে আমরা সমুদ্র পাড়ে চলে গেছিলাম। আজকে এই পর্যন্ত, এরপরে সমুদ্র পাড়ে আমরা কি করেছি সেটা আবার পরের নেক্সট ভিডিওতে থাকবে। আশা করি সবাই ভালো থাকবে।